তো ভিডিওটা দেখে তোমরা ভাববে যে এই এত গরমে যেখানে মানুষ বাঁচছে না, সেই গরমের মধ্যে এই মেয়েটা সোয়েটার টুপি পরে কী করছে, এই মেয়েটা কি সত্যি সত্যিই পাগল হয়ে গেল? না না, এখনও পাগল হয়নি। এই ভিডিও ভিডিওটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। হ্যাঁ জানি জানি অনেকটাই লেট হয়ে গেছে। তো কী বলো তো, ওই যে আমি আগেই বলেছি আমি ভীষণ অলস, এই ভিডিও এডিট করা এ আমার দ্বারা হয়েই ওঠে না, করবো করবো করতে করতে এরকম করি আমি। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। Welcome back to my another video. তো সেদিন তো এর আগে তোমাদের এখানের একটা পার্ট আমি দেখিয়েছি, পার্টি মেকআপ ছিল, তো কারেন্ট ছিল না, সে তো তোমরা দেখতেই পেয়েছো, বিনা কারেন্টে কাজ করেছি। তো এইটা যতক্ষণ কারেন্ট ছিল তখন করছিলাম, আর তখন আমার শরীরটা খুবই খারাপ ছিল। এর আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছো। তো এর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমার ভয়েসের কী কন্ডিশন ছিল তখন। তো যাওয়ার পর ওকে ধীরে ধীরে আমি রেডি করতে থাকি। তো আর যাওয়ার পরও এত কনফিউজ হয়ে গেছিলো শাড়ি ব্লাউজ গয়না নিয়ে, কোনটা ছেড়ে কোনটা পরবে। তো ওটা নিয়ে ডিসকাস করতে করতেই সাজাতে বসতে বসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। এক তো শরীর খারাপ, তার মধ্যে এগুলো নিয়ে এত লেট, তার মধ্যে তারপর কারেন্টই ছিল না প্রায় দু থেকে তিন ঘন্টা, এরকম অবস্থা হয়ে গেছিলো। দু তিন ঘন্টা না, মিনিমাম এক দেড় ঘন্টা তো ছিলই না কারেন্ট। তো এই নিয়েই কাজ করেছি, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর কাজ শেষে যখন আমি চলে আসবো, ইনি তো আমাকে না খাইয়ে ছাড়বে না। আর আমার শরীরটা এত খারাপ ছিল যে আমার থাকার মতো কন্ডিশন আমি ছিলাম না। আমি বললাম আজকে কিছু মাইন্ড করো না, আমি খেতে পারবো না। তারপরেও ইনি আমাকে ছাড়েননি, কিছু তো তোমাকে খেয়েই যেতে হবে, তুমি খাবার খেয়ে না গেলেও কিছু খেতে হবে। তো দেখো তারপর এই যে কফি, এতগুলো ফল মিষ্টি দিয়ে আমাকে বসিয়েছে, এগুলো খাবে তারপর যাবে। তার মাঝখানে দেখো কী কীর্তি করে বেড়াচ্ছিলাম। একটা গিটার পেয়েছিলাম ওর বাড়িতে গিয়ে, বাজাতে তো আমি পারি না, কোনো দিন বাজাইও নি, কোনো এক্সপিরিয়েন্সও নেই। তো আমি ছোটো বাচ্চাদের থেকে কোনো কম না, ওই ভিডিও এডিট করার সময় এসব করার সময় আমি ল্যাদ খাই কাজ করার সময়। আর এমনি যত সব ফালতু কাজ আছে ওগুলো আমাকে দাও, আমি খুব এনার্জি সহকারে ওগুলো করতে পারি। যত শরীর খারাপই থাকুক আর যাই থাকুক, এইটা ওটা ঘোরাঘুরি বদমাশি এগুলো খুব ভালো করতে পারি। আর অ্যাকচুয়ালি এখানে আমারও কোনো দোষ নেই, কাজ শেষ হয়ে গেছিলো আর আমি বাড়ি আসার জন্য বসেছিলাম, আরেকজন আমাকে আসতে দিচ্ছিল না, কিছু না খেয়ে তোমাকে যেতে দেবো না, আটকে রেখেছিলো। তো হাতের সামনে গিটারটা পেলে কি আর বসে থাকতে ইচ্ছা করে?
তো যাই হোক, এরকম শরীর খারাপ নিয়েও গল্প করতে করতে মজা করতে তো ওকে রেডি করি। আর এই শরীর খারাপ, মন খারাপ, এগুলো আমাদের জীবনের একটা পার্ট, এগুলো হতেই থাকবে। এগুলো নিয়ে বসে থেকে তো আর কোনো লাভ নেই, আর বসে থাকলে বসেই থাকতে হবে। তো সবটা নিয়েই উপভোগ করেই জীবনটাকে কাটাতে হবে। তো আমি এটাই মানি যে সিচুয়েশন যাই হোক, শরীরের যাই হোক, সব সময় আনন্দ সহকারে থাকাটাই বেটার। কারণ কখন কার কী হয়ে যায়, জীবনটা খুব ছোট, যতক্ষণ সবাই আছি খুব হাসি মজাকে আনন্দ সহকারে কাটানোটাই বেটার, আমি সেটাই মনে করি। দুঃখ কষ্ট শরীর খারাপ তো আসতেই থাকবে, তার জন্য কি থেমে থাকলে হবে? তো অনেক কথা বলে ফেললাম, এই ছিল ওর ফাইনাল লুক। তো তোমাদের থেকে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে লুকটা কেমন হয়েছে। তো আর তোমরা তোমাদের বিশেষ দিনে এইভাবে সাজতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করছি না। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা। তো এখানে কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি আর আমার ভাই দুজনে টুকটুক করে বাড়ি চলে আসছিলাম। তো চলো আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাইকে।